যাব।
তোমাকে তো আমি নিয়ে যাবো না, তোমাকে তো আমি রাস্তায় রেখে যাব। তোমাকে তো আমি রাস্তায় রেখে যাব।
কোথায়?
রাস্তায় রাস্তায় ওইদিকে একটা রাস্তা আছে, রাস্তায় রেখে দিয়ে চলে যাবো তোমাকে।
বল তোমাকে রেখে যাবো।
Hello friends, welcome to Bithi's, না welcome back to my channel. আজকে আমরা বাবার সাথে মেলায় যাব। Hello friend, welcome back to my channel. এটা তো আদ্রি আজকে বলেছে, তো সেজন্য আমি এখন আর বললাম না। আর এখানে হচ্ছে দেখো মা ফোন করেছিল, তো সেই জন্য একটু আদ্রি কথা বলে নিল। তো বেশি কথা বলবো না, কেননা যত কথা বলবো তত দেরি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই ওইদিকে তাড়া দিচ্ছে। তোমাদের দাদাভাই সবসময় হ্যাঁ যেখানে যাক না কেন নিজে তো তাড়াতাড়ি রেডি হবে, আর আমাদেরকেও তাড়া দিয়ে মানে যতটা পারবে তাড়াতাড়ি করে নিয়ে যাবে, এইরকম আর কি। ঠিকভাবে রেডিও হতে দেবে না, বলবে চলো চলো হয়েছে, খুব সুন্দর লাগছে, আমি তো দেখবো, আর কেই বা দেখবে তোমাকে, এইরকম আসলে বলবে, বলে তাড়াহুড়ো করে নিয়ে চলে আসবে। বেশিরভাগ সময়ই দেখবে কোনো সময় মানে তোমাদের দাদাভাই ঠিক করে রেডি হতে দেয় না, মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি চলো মাথাতে।
বাবা, ও বাবা, এবার ওরা কোথায় যাচ্ছে আবার দেখি।
আচ্ছা ঠিক আছে। দেখো আসলে কি বলতো, আমি তো এদিকে video এডিট করছি, আর আদ্রিকে বলেছি তুমি চুপ করে দেখো, তুমি কোনো কথা বলবে না। তো সেজন্য আদ্রি বলছে যে মাম্মাম এবার আমরা কোথায় যাচ্ছি সেটা দেখি, আমরা তো বেরোচ্ছে না মুখ দিয়ে, এখনও তো ধরো পুরো বাক্যে কথা বলতে পারিনি, তাই আমরাকে মানে ওরা বলেছে এটাই আর কি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আসলে চলেও এসেছি সামনে, তো তোমরা গেটটা দেখতেই পেলে, তো ওটা ছিল আমাদের মেন গেট। আর এই দেখো এখানে হচ্ছে কি বলতো অনেক বড় মেলা বসে, আর এই মেলাতে না সমস্ত কিছু পাওয়া যায়, মানে খাট থেকে শুরু করে তুমি ঠাকুরের ধরো সিংহাসন সমস্ত কিছু, সেগুলো দেখালাম না আজকের, আগের দিনের ভিডিওতে দেখিয়েছি বলে। আর এখানে মন্দির, আর আজকে না এখানে বলি হয়েছে মানে।
এখানে কত গপ্প আছে আবার গিসাব।
আচ্ছা আদ্রিন না মানে দেখে ওর আসলে মনে পড়ে গেছে যে এখানে অনেক গপু আছে। আসলে কি বলতো, আমরা যখন গিয়েছিলাম তখন এই মন্দিরে না মানে যাদের ধরো মানসিক করা থাকে গোপাল বা কোনো কিছু, তো সেগুলো সব দেয় ধরো এখানে মন্দিরে। তো আদ্রি বলছে যে এখানে অনেক গপু আছে, আমরা দেখেছিলাম, সেটা আসলে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমি হয়তো এই কথাটা বলতাম না, আদ্রি যেহেতু আজকে বললো সেজন্যই আসলে বললাম। আর এই দেখো এখানে এখন আমরা মন্দিরে আসলে উঠেছিলাম, তো এখানে আদ্রি হচ্ছে ওর পাপাকে প্রণাম করিয়ে দিচ্ছে, কেননা তোমাদের দাদাভাই আদ্রিকে কোলে নিয়ে আছে, তো ও তো এক হাতে আর প্রণাম করতে পারছে না, সেজন্যই। তোমাদের দাদাভাইয়ের সাথে না মেলায় মানে বাড়িতে এলেই না তোমাদের দাদাভাই সবসময় কোনো সময় বাড়িতে রাখে না, বলে যে চলো একটু ঘুরে আসি এদিকে ওদিকে সেদিকে। এইবার তো সময় পাইনি যে মেলায় আসার জন্য, যদি সময় পেতাম তাহলে হয়তো একদিন পরপরই হয়তো নিয়ে আসতো, কি মাঝে মধ্যেই আরও কতবার আসা হতো। আর ওখানে যে কানেরগুলো দেখলে কি দারুণ লাগছিলো, সবই 10 টাকা 5 টাকা করে বলছিল, বেশ ভালো লাগছিলো কানেরগুলো। আর এই দিকে হচ্ছে মেলাতে যেরকম ধরো সব পাওয়া যায় অনেক রকম জিনিস, সেরকমই সমস্ত কিছু জাস্ট তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই দেখো এইখানে হচ্ছে আদ্রির জন্য একটা টুল নিলাম। তার কারণ কি বলতো, কেননা আমার একটা ছোট টুল আছে, তো আদ্রিও না সবসময় টুলে বসতে যায়, মানে বসবো বসবো বলে। তো আমি যখন কাজ করি তখনই হয়তো ওর সেই সময় ওর প্রয়োজন পড়ে। তো তোমাদের দাদাভাই বললো মেয়ের জন্য এটা নেওয়া হোক, আর খুব একটা বেশি দামও না জানো তো, 40 টাকা করে বলছিলাম। বলছিলাম ঠিক আছে নিয়ে নাও, ছোট্ট টুল, আর দেখতেও কি দারুণ লাগছে। আর এখানে এই ফুলটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো, সমস্তগুলোই ভালো লাগছিলো। তো এটাও জিজ্ঞাসা করছিলাম, তো বললো যে 160 টাকা করে, কিন্তু একটু বেশি মনে হচ্ছিলো দামটা। তো তোমরা কমেন্ট করে জানিও যে দামটা বেশি বলছিলো কি বেশি বলছিলো না, আমার তো সেরকম কোনো ধারণা নেই। আমি যখনই আসি না মেলায়, আমার এই জিনিসগুলো দেখতে ভীষণই ভালো লাগে। চেরির ট্রিগুলো দেখো কত সুন্দর লাগছে, নেবো না, জাস্ট তোমাদের একবার দেখালাম। এই ট্রিটাও বেশ ভালো লাগছে। আর এখানে হচ্ছে এই পুতুলটা না এর আগের দিনকে মানে 510 টাকা বলেছিল, হ্যাঁ, তো আজকেও জিজ্ঞাসা করলাম, আজকে বলছে 700 টাকা, কিছুতেই কমে দেবে না। তো তোমাদের দাদাভাই বলছিল যদি প্রয়োজন পড়ে নিয়ে নাও, দিয়ে আমি বলছি না এত টাকা দিয়ে নেবো না। দিয়ে এই দেখো এখানে হচ্ছে আদ্রির জন্য একটা সাইকেল নেওয়া হয়েছিল, আর এই সাইকেলটার দামই নিয়েছে 80 টাকা। তো দেখো কিচ্ছু নেই এর মধ্যে, জাস্ট একটা সাইকেল করা আছে। আর সাইকেলের মধ্যে ওই যে টিকটাক চকলেটগুলো হয় না, এসে আমরা ছোটোবেলাতে কি বলতাম ওগুলোকে, টিকটিকি চকলেট যেগুলো বলতাম, সেগুলো এই দেখো এখানে আছে। ওগুলো মানে খুব বেশিও নেই, ওই সাইকেলের চাকার মধ্যে শুধু আছে, তো তার জন্য 80 টাকা দাম। কিন্তু মেয়ে নেবে তো সেই জন্য তোমাদের দাদাভাই দিয়েও দিচ্ছে। এইরকমই আসলে মেয়ে যদি কোনো কিছু একটা নেবো বলে না, তবে তোমাদের দাদাভাই দেখে না যে সেই জিনিসটা ভালো কি ভালো না, ঠিক আছে নিক, খেলা করবে, একটু মেয়ে আনন্দ পাবে এটাই। আর ঠিক আছে, আমিও সেরকম কোনো কিছু বলি না, কেননা তোমাদের দাদাভাই এতদিন পর আসে, তো মেয়ের আবদার এটুকু তো রাখবেই, ঠিক আছে কোনো ব্যাপার না। আর এখানে এই কফি মগগুলো দেখছিলাম, তো এগুলো বেশ ভালো লাগছিলো, 40 টাকা করে বলছিল। আর এই দেখো এদিকে হচ্ছে আদ্রির মুখটা কেমন হয়ে গেছে দেখেছো। আসলে ও না কিছুতেই টুপি পরবে না, আর আমি এত বকছি ওকে যে মাম্মা টুপিটা পরো, কেননা এমনিই ধরো ঠান্ডা, আর ঠান্ডা লেগেওছে একটু একটু, তো কিছুতেই ও টুপিটা পরবে না, ওর নাকি মাথা ঘেমে যাচ্ছে টুপি পরলে। আর এখানে হচ্ছে এই দেখো আদ্রির জন্য একটা সাইকেল দেখা হচ্ছে, তার কারণ হচ্ছে এই স্কুটিটা না বেশ ভালো লাগছিলো দেখেই মানে। আর দেখছিলাম দুটো কালার আছে, তো কোনটা নেব, তোমাদের দাদাভাইকেও জিজ্ঞাসা করছিলাম বলো তো কোনটা নেওয়া যায়, তো তোমাদের দাদাভাই বললো দুটোই ভালো লাগছে, যেটা নেবে নাও। তো আমি ওই পিঙ্ক কালার যেটা সেটাই আসলে নিয়েছি আদ্রির জন্য। তো দুটো কালারই সুন্দর ছিল, তো দেখছিলাম যে হ্যাঁ কোনটা ভালো মানে চলছে আসলে সেটাই দেখছিলাম, দেখে পিঙ্ক কালারটাই নিলাম। আর এখানে দেখো শুটিং হচ্ছে, তো তোমাদের দাদাভাই বলছিল নাও দেখি, তুমি তো ফৌজির বউ, তো তুমি কেমন করে শ্যুটটা করো। তো আমি না প্রথমে ঠিক বুঝতে পারছিলাম না যে কীভাবে নেবো। তো তোমাদের দাদাভাই দেখো দেখিয়ে দিচ্ছিলো যে এইরকম করে করো, তাহলে দেখো বেশ মানে টিপটা ভালো হবে। তো আমিও সেই রকম করেই করছিলাম, হ্যাঁ, কিন্তু প্রথমবার তো হয়নি, তো সেকেন্ড টাইমটা হয়েছিল। তোমাদের দাদাভাই আসলে ভিডিওটা ঠিক করে করতে পারছিল না, তার কারণ আদ্রি করেছিল। আদ্রি না ভীষণ বলছিল যে আমি করবো পাপ্পা, আমি করবো, দিয়ে ভীষণই মানে দুষ্টুমি করছিল। তো সেই জন্য ঠিক করে মানে ভিডিওটা নিতে পারিনি, ক্লিপটা। আর এখানে এই দেখো বাবা আর মেয়ে দুজনে মিলে হচ্ছে এখানে করছে। তো তোমাদের দাদাভাই বলছিল এরকম করে বসে বসে কী করে হবে, কেননা ঠিক করে পয়েন্টটা ঠিক করে হচ্ছে না। তো প্রথমটা মিস চলে গেছিলো, তো সেকেন্ডটা লেগে মানে হয়েছিল, কিন্তু যেটা আসলে টিপ করছিল সেটা হয়নি, তো তারপরে যেটা ছিল সেটা হয়েছে। সে যাই হোক না কেন, মেলায় এসেছি একটু আনন্দ এটাই। আর এখানে দেখো আমি মাথা আঁচড়িয়ে দেখছিলাম, হ্যাঁ, এই যে কাঠের যে চিরুনিগুলো না, এই কাঠের চিরুনিগুলো না 60 টাকা করে বলছিল, কিন্তু 50 টাকা করে দিয়ে দিয়েছে। তো আমি দেখছিলাম যে 50 টাকায় এরকম চিরুনি কি আদৌ পাওয়া যাবে, সেই জন্য আসলে আমি একটু মাথাটাকে আঁচড়ে আঁচড়ে দেখছিলাম যে ঠিকঠাক করে আঁচড়ানো যাচ্ছে তো। তো দেখছি বেশ ভালোই লাগছিলো। তো নিয়েছি ধরো একটা আমার জন্য আর একটা বুনুর জন্য, কেননা বুনু অনেক দিন ধরে নেবো নেবো বলছিল। যখন এত কম দাম আছে তো নিয়েই নিই দুটো। আর এখানে যে কানেরগুলো দেখছো না, সমস্ত কানেরগুলো 30 টাকা করে। তো আমার এত ভালো লাগছিলো কানেরগুলো দেখতে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এখান থেকে কটা কানের নেবো, তো বলছিলো ঠিক আছে নাও। আর এই কানের না, কানেরটা দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু কানের যে মানে কি বলে ওটাকে, মুখশ্বাসটা, তো সেটা না ভীষণই মানে একটু শক্ত ছিল। তো আমি ভাবছিলাম আমার কানে আবার মানে পরে আবার যাবে তো কানের মধ্যে, কারণ আমার আবার বেশি না মোটা যদি থাকে তো সেটা আমি আবার পরতে পারি না, সেজন্য আসলে একটু পরে দেখছিলাম, দুটো কানেরই ভালো লাগছিলো। তো তোমাদের দাদাভাইকে বলছি কোনটা ভালো লাগছে, বলছে দুটোই ভালো লাগছে, দুটো নিয়ে নাও। আর এখানে এই দেখো একটা হচ্ছে সেই এখন ব্লু আইসের যে লকেটগুলো পাওয়া যাচ্ছে না, তো সেইগুলো বেশ ভালো লাগছে দেখতে। তো সেই রকম একটা মালাই দেখো এখানে নিয়ে নিলাম, কেননা এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, সবাই দেখছি পরছে সেজন্যই। তো এই মালাগুলোও দুটো নিয়েছি ধরো একটা বুনুর জন্য, কেননা বুনু অনেক দিন ধরে বলছিলো যে এগুলো নেবো, তো সামনে যখন পেয়েছি তখন নিয়েই নিলাম। আর মেলা মোটামুটি আমাদের ঘোরা হয়েও গিয়েছে, আর টুকিটাকি যা জিনিস কেনার ছিল তো সেগুলো একটু আধটু নিয়েছি। আর এখানে আদ্রির বইগুলো ছিল, তো তোমাদের দাদাভাই দেখছিলো যে কোনো কিছু মানে আদ্রির পছন্দ মতো কোনো কিছু পাওয়া যাবে কি। তো আমি বললাম ঠিক আছে চলো এবার একটু বাড়ি যাই। তো তোমাদের দাদাভাই বললো চলো আগে মেয়েকে আমি সেই ও এর আগের দিন বলেছিল যে আমি মাম্মা আমি ভীমে উঠবো, তো তোমাদের দাদাভাইয়ের ওটা মনে আছে, তো বলছে চলো ওই দিকটায় যাই, তো মেয়েকে আগে ভীমে ওঠাবো, দেন তারপর যা হবে দেখা যাবে, আর একটু খাওয়া দাওয়া করবো এখানে। তো আমার তো একদমই ইচ্ছে নেই এখানে কোনো কিছু খাওয়ার, তার কারণই হচ্ছে আমার না সেই দার্জিলিং থেকে ঘুরে আসার পর থেকে কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, সেজন্যই। এখন কুয়াশা পড়ছে তো সেই জন্য না এই দেখো এগুলো না সব ভিজে গিয়েছে। তো আমি বললাম যে এটা একটু আগে ভালো করে মুছে দাও, তো দাদাভাইটা মুছে দিচ্ছে। দেন তারপরে ধরো আদ্রিকে উঠালাম, কেননা আদ্রি বসে যদি ভিজে যায় সেজন্য আসলে। আর ভীম এখন আদ্রি উঠেও পড়েছে। আর ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই এতদিন হচ্ছে কি বলতো, এতদিন তোমাদের দাদাভাই হচ্ছে ফোনেই দেখতো, আর ফার্স্ট টাইম মেয়েকে আজকে এখানে দেখছে, তো তোমাদের দাদাভাইও ভীষণ এক্সাইটেড আর বলছে যে বাহ আদ্রি তো বেশ ভালোই আছে এখানে। কি বলতো তোমাদের দাদাভাই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মিস করে, তো দিয়ে তোমাদের দাদাভাইও ধরো ভীষণ মন খারাপ করে। এটা স্বাভাবিক। দেখো ওর মেয়ে যে আস্তে আস্তে ছোটো থেকে বড় হচ্ছে সেগুলো তো সমস্ত কিছু তোমাদের দাদাভাই নিজের চোখে দেখতে পাচ্ছে না, তো যেটুকু টাইম মানে এনজয় করতে পারে, মানে কোনো তোমাদের দাদাভাই মানে একটুও মানে ওয়েস্ট করে না টাইম, সব সময় তোমাদের দাদাভাই মানে ওর মেয়ের সাথেই টাইমটা বেশি কাটায়। বাড়িতে এসেও তাই, আগে একটু আধটু যাও বাইরে যেত, এখন সেটাও যায় না, সমস্ত সময় আদ্রির সাথে থাকে। আর এখানে দেখো ড্রাগন ছিল, তো বলছিল চলো উঠবে, তো আমি বললাম যে না, কী বলতো শুধু শুধু আমার ভালো লাগে না এরকম রাইড করতে। আর আদ্রিকে নিয়ে না বেশি রাইড করতেও ভয় লাগে, তার কারণ হচ্ছে কোথায় কী হয়ে যাবে সেই জন্যই আসলে। আর এখানে এই দেখো টোড়া টোড়া যেগুলো হয় আর কি মেলাতে, তো সেরকম অনেক কিছু এসেছিলো, ব্রেক ড্যান্স এসেছিলো, নাগরদোলনা এসেছিলো, বাচ্চাদের জন্য এসেছিলো। আর এই নাগরদোলনাটার কথা বলি, তো নাগরদোলনাটা দেখতে এত দারুণ লাগছিলো না, এই দেখো যেই ওপরে যাচ্ছিলো তো অনেক মানে কি বলতো ওখানে ওরা কাগজ টাগজ রেখেছিলো ধরো, সেইগুলো ওপর থেকে যখন ছিটাচ্ছিলো কি দারুণ লাগছিলো দেখতে, মানে ভীষণই ভালো লাগছিলো দেখতে। এটা সামনে থেকে ধরো আরও সুন্দর লাগছিলো। তো দেখো সে মনে হচ্ছে যেন অভ্র পড়ছে। প্রথমে তো আমি বলছিলাম সরে এসো, তারপরে দেখছি যে না এগুলো কি বলতো ওরা কাগজ যেগুলো হয় ওই কাগজগুলো আসলে ছিটাচ্ছে। আর এই দেখো বলছিলাম ব্রেক ড্যান্স তো বন্ধ, মানে এখন স্টপ হচ্ছে তো সেই সময়কার। তো ব্রেক ড্যান্স এখানে হচ্ছে বাচ্চাদের যে মানে একটা করে লাফানোর জায়গা, তো সেইটা জাম্পিং। আর এখানে বাচ্চাদের জন্য একটু যেগুলো ছোটো ছোটো রাইড হয় সেগুলো আসলে এসেছিলো। আর তোমাদের দাদাভাই বললো যে একটু ফুচকা খাও, কেননা তোমাদের দাদাভাই ফুচকা খেতে ভীষণই ভালোবাসে। আর আদ্রির জন্য এখানে দুটো শুকনো নিয়েছিলাম, তো আদ্রি যাতে খেতে পারে সেই জন্য। আর এই দেখো একটা ফিনিশ হয়ে গেছে, তো আবার আর একটা নিয়েছে। আর এখানে একটু ফুচকা খাচ্ছি, খুব বেশি খাবো না আমি, কেননা আমি তো তোমরা জানোই যে বাইরের ফুচকা খুব একটা পছন্দ করি না, আর ভালো লাগে না আসলে খেতে, জানো তো ভীষণই গায়ে বাঁধে বাইরের ফুচকা খেতে। বাড়িতে এখন বানাতে পারি তো মনে হয় যেন সেটাই আমার বেস্ট ভালো লাগে। তো এই দেখো আমি মানে 3টে কি 4টে খেয়েছি, দিয়ে আমি বললাম যে আমারটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিতে, কেননা আমি আর খাবো না। তো তোমাদের দাদাভাইয়ের স্বাদ দেওয়ার জন্য আসলে আমি খেয়েছিলাম। তো ফুচকা খাওয়া আমার তো হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। আর তোমাদের দাদাভাই ভীষণই ভালোবাসে ফুচকা খেতে, ভীষণই। আর আদ্রি এখানে দেখো বসে বসে ফুচকা খাচ্ছে। আর এইগুলো কিনেছে আদ্রি আসলে আজকে।
আমি বলছিলাম ফুচকা যেহেতু খাইনি, তো বলছিল আর কি খাবে বলো তো, আমার পাপড়ি চাটটা বেশ ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে তো পাপড়ি চাট খাও। আর তোমাদের দাদাভাই আবার পাপড়ি চাটটা পছন্দ করে না, তো আমি বললাম ঠিক আছে তুমি একটা তো খাও, তুমি খাবে না তো। তো এই দেখো জাস্ট চামচটা নিয়েছে, নিয়ে একটাই খেয়েছে তোমাদের দাদাভাই, আর খাইনি। তো একটা পাপড়ি এইরকম করে শুধু তুলে নিয়ে শুধু জাস্ট পাপড়িটা খেয়েছে। তোমাদের দাদাভাই নাকি এইসব দই আলু টালু দিয়ে এইগুলো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে না। তো অল্প একটুখানি জাস্ট নিলাম, আমি বললাম যে ট্রাই করেই দেখো কেমন লাগছে। তো ও বলছে আমার ভালো লাগে না। তো একটা নিয়ে তারপরে বললো যে তুমি এবার খেয়ে নাও, আর মামাম যদি খায় তো মামামকে একটু দাও, আমি আর খাবো না। তো আমি অনেকবার করে বলছিলাম যে না আর একটু নাও বা কিছু, তো কিছুতেই নিল না। দেখো উঠে চলে গেল।
আর আমি এদিকে একটু আদ্রিকে খাইয়ে দিচ্ছিলাম, আর আদ্রি না প্রথমে খেতে চাইছিল না, কিন্তু এখন আবার আদ্রির ভীষণ ভালো লেগে গেছে। ও আবার এই দেখো দুটো স্পুন নিয়ে নিয়েছে, দিয়ে ও স্পুন দুটো হাতে ধরে আছে। আমি বলছি দাও শোনা একটা আমাকে, আমি খাই। তো ও কিছুতেই দেবে না, ও নাকি একা একা খাবে।
আর এই দেখো এদিকে হচ্ছে স্প্রিং পটেটো কিংবা পটেটো টুইস্টার, অনেকে অনেক কিছু বলে, তো এখানে তো স্প্রিং পটেটো এটাই বলছিল। তো এইগুলো হচ্ছে বিক্রি হচ্ছিলো, তো ভীষণই ভালো লাগে জানো তো এগুলোকে খেতে। তো আদ্রির জন্য একটা নিয়েছি, আমি বলছি আদ্রির জন্য এটা নাও, দেখো আদ্রি ভীষণই ভালোবাসে খেতে এটাকে। তো তোমাদের দাদাভাই দেখো এখানে হচ্ছে আদ্রির জন্য একটা নিয়েছে, আর ভীষণই মানে সুন্দরভাবে করে দিচ্ছিলো, একটুখানি সস আর একটুখানি মিওনিজ দিচ্ছিলো, দিয়ে তারপরে ধরো করছিল, তো বেশ ভালো লাগছিল। না দিয়ে আদ্রির জন্য এখানে একটা নেওয়া হয়েছে সেজন্যই। আর কি দারুণ করে বানাচ্ছে দেখো। কিন্তু এগুলো না যদি ট্রাই করা যায় ঘরেও বানানো যাবে, কিন্তু অনেকটা তেল লাগবে, আর ওই একটা দুটো বানিয়ে না কোনো মানে সেরকমভাবে কোনো লাভ নেই, সেজন্যই আসলে বানানো হয় না ঘরে। তো আদ্রিকে এই দেখো এখানে দিতে দিতেই না আদ্রি ধরতে যাচ্ছিলো, তো আমি বললাম মামাম এখন ধরো না, কেননা ভীষণই গরম এটাকে। ধরো একটা জাস্ট কাগজ দিয়ে ওরা ওখানে দিল, আর দেখো গরমটাই মুখের মধ্যে দিতে যাচ্ছে। আমি বলছি তুমি আগে দেখো গরম নাকি, তো হালকা গরম আছে, আর মুখটা দেখেছো কত সুন্দর। আর আমি বলছি যে পাপাকে একটুখানি দাও, তো আমি বলছি খাবে পাপা, তো হ্যাঁ বললো। অন্য সময় কিন্তু দিতে চায় না, কিন্তু পাপা তো সেই জন্য ধরো দিয়ে দিল। আর আমি তো খাবো না, তোমাদের দাদাভাই দেখো কেমন করে মুখের মধ্যে দিয়ে দিল, বলছে একটু হাঁ করো করে একটুখানি জাস্ট টেস্ট করো। আর এখানে কটন ক্যান্ডি, এই কটন ক্যান্ডিগুলো মানে ভীষণই ভালো লাগে আমার খেতে। তো এখানে একটা কটন ক্যান্ডি নেওয়া হলো আদ্রির জন্য। আর আদ্রি খায় না, হ্যাঁ আদ্রি হাতে বেলুন বেলুন বলে হাতের মধ্যে নেয়, নিয়ে ওই বাড়িতে আমাদেরই খাওয়া হয়। তো এখানে একটা কটন ক্যান্ডি নিলাম, আর ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় তো এগুলো আমাদের 5 টাকা করে এখনও পাওয়া যায়, ছোটোবেলায় বলে না, 5 টাকা করে ওই চারটে ছোট্ট ছোট্ট করে বল করা থাকতো। দিয়ে দিল্লিকা লাড্ডু বলতো অনেকে, অনেকে আবার বলতো মানে যে এখানে যেরকম ধরো সেরকম নাম বলতো। তো আমরা তো দিল্লিকা লাড্ডুই বলতাম ধরো, আর এটাকে কটন ক্যান্ডি বলে বড় হয়ে জানলাম, আগে তো জানতাম না ছোটোবেলাতে, যে যা বলতো তাই বলতাম ধরো। আর এখানে বাড়ির জন্য একটু জিলাপি নিচ্ছি।
তো এই জিলাপিগুলো আমার ভীষণই ভালো লাগে, খুবই ছোটো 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 করে জিলাপিগুলো। ওই দেখো ওই সাইডে যেগুলো রাখা আছে না একদমই ছোটো ছোটো, টেস্টিও হয়। আর গরম গরম জিলাপি ভাজে তো, ভেজেই গরম গরম দিয়ে দেয়, মানে লাইভই করে ধরো বেশিরভাগ, মানে খুব একটা আগে থেকে ভেজে রাখে বা এরকম কোনো কিছুই করে না। তো সেজন্য ভীষণ ভালো লাগে খেতে। তো যখনই আমরা মেলায় আসি বা এদিকে আসি না কেন তখনই এই সময় জিলাপিটা নিয়ে যাই, টেস্টটাও বেশ ভালো হয়। আর আমাদের মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট। আর এই দেখো এখন বাড়ি যাচ্ছি। তো তোমাদের দাদাভাই রাস্তায় আস্তে আস্তেই বললো যে বাড়িতে আর যাবো না, চলো আজকে আমরা ডিনারটা বাইরে থেকেই করে আসি। তো আমি বলছিলাম যে না, বাড়িতে হয়তো মা খাবার বানিয়ে রাখবে বা কিছু। তো বললো যে আমি মাকে বলে রেখেছি যে আজকে আমাদের জন্য কোনো কিছু করতে না, কেননা আমরা যেহেতু বাইরে এসেছি রাত্রেবেলার খাবারটা আমিও করি ধরো, কিন্তু মাকে আজকে বলেছিলাম যে আপনি করে নিয়েন খাবারটা, কেননা আমাদের দেরি হয় যদি আসতে। তো মা বলেছিলো ঠিক আছে আমি করে নেবো, অসুবিধা নেই। তো তোমাদের দাদাভাই নাকি কখন ফোন করে বলে দিয়েছে যে না আমাদের খাবার করতে হবে না, আমরা আজকে বাইরেই খেয়ে নেবো। তো আমার তো এটা জানা ছিল না, তো সেজন্য আমি না না বলছিলাম। আর এখানে দেখো একটু রিলস করছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো তোমাদের দাদাভাই না বলছে কী করছো তুমি এই বাইরে? তোমাদের দাদাভাইগুলো মানে ভীষণই একটু লজ্জা পায় আসলে যে না করবো না বা কোনো কিছু এরকম। তো যাই হোক, ভিডিওটা খুব একটা বড় করছি না, এখানেই শেষ করছি। আর দুষ্টুটা এদিকে খুবই বকবক করছে। তো ভিডিওটা কেমন লাগলো না লাগলো তোমরা জানিও কমেন্ট করে, আর অনেক অনেক লাইক করো, অনেক ভালোবাসা দিও। আর আজকের মতো টাটা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।
দেখা হচ্ছে আবার নেক্সট video তে।